হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে আজকের ব্লগ ভিডিওটি ঠিক কী নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, তো তার আগে বলে দিই আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি রিলস বানাবো বলে রেডি হয়েছি, আর এদিকে মা আম কেটে পুরো রেডি করে নিয়েছে। প্রায় আম কাটা হয়ে এসছে বা এই কটা বাকি আছে, এইগুলো কেটে নিলে আম কাটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো এই ফাঁকে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে 20 কেজি আমের আচারের জন্য ঠিক কত কেজি মশলা লাগছে। তো এখানে আছে 7 কেজি চিনি, 3 কেজি সর্ষে তেল, 200 গ্রাম পাঁচফোড়ন, 200 গ্রাম জিরে, 200 গ্রাম হলুদ প্যাকেট, 1 প্যাকেট লবণ আর লঙ্কা। এখানে লঙ্কাটা নেই কারণ মা আগে থেকে লঙ্কাটা রোদে দিয়ে দিয়েছে, আর লঙ্কা লাগছে কিন্তু 250 গ্রাম। তো চলো বন্ধুরা, এবারে আমি জিরে রোদে দিয়ে দেবো। মা দোকান থেকে এক্ষুনি নিয়ে এসেছে, তো সেই জন্য আমি জিরে রোদে দিয়ে দিচ্ছি। তো এবারে চলো তোমাদেরকে দেখাচ্ছি, মা জল থেকে আম ছেঁকে তুলে নিয়েছে, নিয়ে নেওয়ার পরে মাদুরে করে রোদে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই আম কিন্তু যেহেতু আচার হবে তো সেই জন্য 2 থেকে 3 ঘন্টা রোদে থাকবে। তো রোদ থেকে তুলে নিয়েছে মা। এবারে কড়াই করে মা লঙ্কা দিয়ে দিচ্ছে। তো এখানে একটু ওয়েদারটা খারাপ ছিল, তো সেই জন্য লঙ্কাটা ঠিক মতন গরম হচ্ছিল না, তাই একটু গরম করে নিল কড়াই। তো কড়া গরম হয়ে যাওয়ার পরে আবার মা তেল দিয়ে দিয়েছে। তো এখানে 20 কেজি আমের আচার হবে যেহেতু, সেই জন্য পুরোপুরি কিন্তু 2 কেজি তেল যাবে। তো তাই পুরো 2 কেজি তেল একবারেই দিয়ে দিয়েছে, কেন সব আম একসঙ্গেই তোলা হবে তো সেই জন্য। তো তেল গরম হয়ে যাওয়ার পরে পাঁচফোড়ন দিয়ে দিয়েছে, পুরো 200 গ্রাম যে পাঁচফোড়ন নিয়ে এসেছিলো সেই পাঁচফোড়ন পুরো দিয়ে দিয়েছে। তো ভালো করে খুন্তি দিয়ে নেড়ে পাঁচফোড়ন লাল হয়ে যাওয়ার পরে তারপরে মা চিনি দিয়ে দিচ্ছে। তো এখানে 7 কেজি চিনি ছিল, তার মধ্যে মা 6 কেজি চিনি দিচ্ছে আর 1 কেজি রেখে দিচ্ছে। তো হালকা আঁচের মধ্যে আচারটা কিন্তু হবে। তো দেখতেই পাচ্ছ খুবই হালকা হালকা করে আঁচ জ্বলছে, উনুন জ্বলছে। তো ভালো করে চিনি দেওয়ার পরে ভালো করে মিক্সড করতে হবে। তো বন্ধুরা, একটা কথা মাথায় রাখবে, সবসময় যেন খুন্তি কিন্তু নেড়ে রাখতে হবে, না হলে বসে যেতে পারে, কারণ যেহেতু চিনি মোটা জিনিস তাই। তো এবারে মা আম দিয়ে দিয়েছে। তো দেখো মা কড়া নাড়তে পারছে না, আসলে কি বলো তো, একসঙ্গে এতগুলো আমের আচার একটা মানে কি বলবো, মানে একটা মানে বড় কথা, তাই না? তো এবারে মা লবণ দিয়ে দিচ্ছে। তো মা কিন্তু পুরো আমটাই কিন্তু কড়াই দেয়নি, তো মানে কিছু কিছু করে দিচ্ছে, হাফটা দিয়েছে আর হাফটা বাকি আছে। তো লবণ দিয়ে ভালো করে মা নাড়ছে। তো লবণ দিয়ে দেওয়ার কারণ একটু জীর্ণ হয়ে যাবে। তো এবারে মা হলুদ দিয়ে দিচ্ছে। তো হলুদ কিন্তু এখানে 200 গ্রাম প্যাকেট আছে, তো এখানে 200 গ্রাম লাগবে না, এখানে 25 গ্রাম মতন হলুদ লাগবে কালার করার জন্য। তো যাই হোক, তো এবারে দেখো মা হালকা করে একটু লঙ্কা দিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু 500 গ্রাম লঙ্কা আছে, আর 500 গ্রাম লঙ্কা কিন্তু 20 কেজি আমের আচারের জন্য পুরোটাই লাগবে না, তো এখানে 250 গ্রাম আর লঙ্কা লাগবে। তো চলো হালকা করে লঙ্কা মা দেওয়া হয়ে গেছে। তো এবারে মা আস্তে আস্তে করে খুন্তি দিয়ে নেড়ে নেবে। আর এর ওদিকে দেখো আমার ছেলে দেখো ঘুম থেকে উঠেছে, তো কি অবস্থা হয়েছে দেখো। তো চলো আচার এখনও পর্যন্ত অনেকটাই জীর্ণ হতে বাকি আছে। তো মার হাতে ব্যথা করছিল, তো সেই জন্য আমাকে বলছে, বৌমা তুমি একটু হাত দিয়ে একটু নাড়ো না, খুন্তি নাড়ো না। তো সেই জন্য আমি খুন্তি নাড়ছিলাম। তো দেখো আমটা অনেকটাই গলে গেছে আর পুরো মনে হচ্ছে তেলে ভাসছে। আর আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, তো কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো চলো দেখো কতটাই জীর্ণ হয়ে গেছে। দেখো আমের আচার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো যতক্ষণ না চিটালো টাইপের হবে ততক্ষণ কিন্তু তোমরা কিন্তু নামকাবে না। তো চলো এবারে বলে দেই তোমাদেরকে যে বাকি যে লঙ্কাটা দেওয়া বাকি মানে দেওয়ার ছিল, তো সেই লঙ্কাটা এবারে দিয়ে দেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত আচার কমপ্লিট হতে অনেকটাই বাকি আছে। তো 250 গ্রাম লঙ্কা এবারে দেওয়া কমপ্লিট করে দেবে। তো এবারে আচারটা মানে লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে নেওয়ার পরে তারপরে কিন্তু একটু হয়ে আসার সময় কিন্তু তোমরা জিরে ভালো করে গুঁড়ো করে তারপরে জিরে গুঁড়ো দিয়ে দিবে। তবে অবশ্য একটা কথা বলে দিই তোমাদেরকে, লঙ্কা কিন্তু কাঁচা লঙ্কা মানে ওই শুকনো লঙ্কাই কিন্তু তোমরা গুঁড়ো করবে, কোনো রকমের তেলে গুঁড়ো করবে না বা জিরেও তেলে গুঁড়ো করবে না। তো চলো আমাদের আচার কমপ্লিট হয়ে গেছে। তো মা একা ভরতে পারছিল না, সেই জন্য আমি ভরে দিচ্ছি। তো মা এতগুলো আচার তো দেখেই বুঝতে পারছো আচারটা কত সুন্দর কালার হয়েছে। তো চলো ফ্রেন্ডস এবারে দেখাই তো এদের, এবারে বলি তোমাদেরকে। তো তোমরা জারেও ভরতে পারো, নাহলে এইভাবে ডিবাইও ভরতে পারো। তো যাই হোক আচার ভরা কমপ্লিট হয়ে আস্তে আস্তে। তো চলো এবারে দেখা যাক মা আচারটা ঠিক কেমন বানিয়েছে, কেমন খেতে হয়েছে, একটু চেখে দেখা যাক। তো ফাইনালি আমি একটু আচারটা একটু মুখে চেখে দেখলাম, তো সত্যি মা খুবই সুস্বাদু খেতে বানিয়েছে আচারটা। মুখ মানে চলতে বলতেই আচার তোমরা খেতেই পারো, মানে কোনো কিছু মুড ভালো না থাকলে তোমরা আচার খেতেই পারো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তবে মায়ের জন্য 1000টা লাইক অবশ্যই চাইবো তোমাদের কাছে।